মানে আপনারা যদি ভিডিওটা না দেখেন, মানে স্ক্রল করে চলে যান, তাহলে ভিডিও মানে বুঝতে পারবেন না। দেখেন আমি এমন একটা জায়গায় আছি, আর আমগুলা এত নিচে যা মানে বলার মতো না, বুঝছেন। আর এই গাছটাতে আলহামদুলিল্লাহ ছোট গাছ হিসাবে এত পরিমাণ আম ধরছে। এই যে এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, এদিকে আসো, এই যে দেখেন কত নিচে আম ধরছে, একেবারে মানে বলার মতো না। এই সাইড থেকে কত নিচে আম ধরছে, এই যে এই সাইডে সবচেয়ে বেশি ধরছে। এই যে আমার হাতের এই সাইডে দেখেন, এই দিক থেকে ওই যে ভাববেন যে উপরে নাই তা না, এই যে উপরে দেখেন, মানে এত পরিমাণ আম যে আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। ছোট গাছ হিসেবে আলহামদুলিল্লাহ অনেক বেশি হয়েছে। আরও আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এতদিন তো আমার শহরের ভিডিও দেখছেন, আমি যখন যেখানে গেছি, যেটা খেয়ে মানে খেয়েছি সব কিছুই আপনাদেরকে দেখাইছি। তো আমি কিন্তু এবার ঈদের ছুটিতে বাড়িতে আসছি। তো বাড়িতে আসার পরে আমার সিমের একটা প্রবলেম হয়েছিল, নেটের সমস্যা, যার কারণে আমি ভিডিও ছাড়তে পারি নাই তেমনভাবে। তো কালকে রাত্রে গিয়ে সিম কেনা হয়েছে শুধুমাত্রই। আমি কিন্তু দেখেন মাত্র দুই তিন দিন আর বাড়িতে আছি, এর এই দুই তিন দিনের জন্য আমি একটা সিম কেনা হয়েছে, তারপরে এমবি কেনা হয়েছে। আমার গ্রামে হচ্ছে আপনার বাংলালিংক সিমের সমস্যা, যার কারণে আমি গ্রামীণ সিম আমার কিনতে হয়েছে। তো গ্রামীণ সিম একজনেরটা ছিল, নেওয়ার পরে আমার মোবাইলে ভরার পরে তার সিমের সমস্যা ছিল, এমবি ভরছিলাম দশ জিবি দুই তিন দিনের জন্য, তো ওটাও চলে গেছে। তো ব্যাপার না, আমি কালকে রাত্রে গিয়ে সিম কিনছি, সিম কেনার পরে এমবি ভরে এই যে আজকে ভিডিও করতেছি আপনাদেরকে গ্রামের কিছু পরিবেশ দেখানোর জন্য। যেহেতু শহরের থেকে গ্রামে আসছি, তো অবশ্যই এখানে কিছু স্মৃতি এবং কি গ্রামের যে পরিবেশগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আমি যেখানে এখন মানে বর্তমানে একটা জায়গায় আসছি, মানে এটা যেটা না দেখালে মানে পারতাম না, যে দেখানোর জন্য আমি এখন ভিডিওটা করতেছি। সেটা হচ্ছে এই যে আমার পাশে যে আম গাছটা দেখতেছেন, এখানে আমি কিছু আম দেখাবো, আসেন দেখেন। মানে এত পরিমাণ আম আর এত কাছে কাছে যে দেখেন, আমি এখানে দাঁড়ানোর পরে দেখেন আমার কাছ থেকে দেখা যাচ্ছে, এই একটু এখানে দেখেন। মানে আপনারা যদি ভিডিওটা না দেখেন, মানে স্ক্রল করে চলে যান, তাহলে ভিডিও মানে বুঝতে পারবেন না। দেখেন আমি এমন একটা জায়গায় আছি, আর আমগুলা এত নিচে যা মানে বলার মতো না, বুঝছেন। আর এই গাছটাতে আলহামদুলিল্লাহ ছোট গাছ হিসাবে এত পরিমাণ আম ধরছে। এই যে এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, এদিকে আসো, এই যে দেখেন কত নিচে আম ধরছে, একেবারে মানে বলার মতো না। এই সাইড থেকে কত নিচে আম ধরছে, এই যে এই সাইডে সবচেয়ে বেশি ধরছে। এই যে আমার হাতের এই সাইডে দেখেন, এই দিক থেকে ওই যে ভাববেন যে উপরে নাই তা না, এই যে উপরে দেখেন, মানে এত পরিমাণ আম যে আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। ছোট গাছ হিসেবে আলহামদুলিল্লাহ অনেক বেশি হয়েছে। আরও যদি আমি গ্রামের কিছু পরিবেশ অবশ্যই আপনাদেরকে দেখাবো, আপনারা আমার অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে যে গ্রামের যে পরিবেশ, শহর গ্রামে আমি সব ভিডিও করে থাকি, তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন এটা বেশি ভালো লাগার কারণ হচ্ছে দেখেন এত সুন্দর পরিবেশে মানে বলার মতো না, কোনো আওয়াজ নাই, কিছু নাই। শহর থেকে গ্রামে ভিডিও করে এই একটা শান্তি।
যে কোনো আওয়াজ নাই, কিছু করতে হয় না। তো এই গাছটা ভিডিও করার কারণ হচ্ছে আপনাদেরকে আমি দেখালাম, দেখেন মানে এত সুন্দর আম গাছ। তো কাদের কাদের এরকম মানে যারা শহরে থাকেন কাদের কাদের বাড়িতে এরকম আম গাছ আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা গ্রামে থাকেন তাদের কাদের কাদের অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।